কখনো কি ভেবে দেখেছেন যে একে ফর্টি সেভেন থেকে ছোড়া গুলির গতিবেগ এতটা বেশি হয় যে এটি স্টিলের প্লেটকেও ভেদ করে বেরিয়ে যেতে পারে? কিন্তু এমনকি বিশেষ উপাদান দিয়ে তৈরি এই সাধারণ জ্যাকেট যা বুক ভেদ করে গুলি লাগার পরেও বুলেটকে থামিয়ে দেয়। যুদ্ধ সম্পর্কিত চলচ্চিত্রে আমরা প্রায় সময়ই দেখে থাকি সেনারা বুলেটপ্রুফ জ্যাকেট পরে যুদ্ধ করছে। এই বুলেটপ্রুফ জ্যাকেটই তাদের আত্মরক্ষা করে এবং দেশের আর্মি, পুলিশ এবং ডিফেন্স সিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই জ্যাকেট। তবে আমাদের মনে এই জ্যাকেট সম্পর্কে অনেক প্রশ্ন থাকতে পারে, যেমন আধুনিক অস্ত্র থেকে ছোড়া গুলি কেন এই জ্যাকেট ভেদ করতে পারে না, এর আবিষ্কার কীভাবে হয়েছিল, আর এই জ্যাকেটটি এমন কোন উপাদান দিয়ে তৈরি। এইসব ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে চলুন জেনে নেওয়া যাক বুলেটপ্রুফ জ্যাকেট কীভাবে আবিষ্কার হয়েছিল। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই স্কুলে এই কথাটি শুনেছেন যে প্রয়োজনীয়তাই উদ্ভাবনের জননী। প্রাচীনকালে যখন ধাতু আবিষ্কৃত হয়নি তখন মানুষ আঘাত এবং আক্রমণের হাত থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য পশুর চামড়া ব্যবহার করত। তারা পশুদের মোটা চামড়া থেকে কোট বা জ্যাকেট তৈরি করত। কিন্তু সময়ের সাথে সাথে অস্ত্রের পরিবর্তন হতে থাকে। প্রাচীনকালে একমাত্র বিপদ ছিল বন্য প্রাণী, পাথর এবং কাঠ বা হাড় দিয়ে তৈরি অস্ত্র। তাই এগুলি থেকে রক্ষা পাওয়ার জন্য পশুদের মোটা চামড়ার জ্যাকেটই যথেষ্ট ছিল। কিন্তু সময়ের সাথে সাথে বাজারে নূতন ধাতু এসেছে, যা থেকে তলোয়ার, ধনুক এবং বর্ষা ইত্যাদি উপযুক্ত অস্ত্র তৈরি হতে শুরু করেছে। এখন সেই পশুর চামড়ার কোট আর উপযোগী ছিল না। তাই এই অস্ত্রগুলি থেকে রক্ষা পাওয়ার জন্য পনেরো শতকের লোহার বর্ম তৈরি করা হয়েছিল, যা যুদ্ধের সময় বিভিন্ন রাজরাজারা ব্যবহার করত। এই বর্মগুলি খুব শক্ত ধাতু দিয়ে তৈরি করা হয়েছিল, যা তাকে ওজনেও খুব ভারী করে তুলেছিল। এই কারণে সৈন্যরা বর্ম পরিধান করে ঠিকমতো দৌড়াতে পারত না। এজন্য শুধুমাত্র রাজা এবং তার বিশেষ সৈন্যরাই বর্ম পরিধান করতেন। তারপর আধুনিক যুগ আসার সাথে সাথে বিশেষ এবং শক্তিশালী অস্ত্র তৈরি হতে শুরু হয়, যা ধাতব বর্মকে সহজে ভেঙে চুরমার করে দিতে পারত। আর এজন্যই অস্ত্রের পাশাপাশি বর্ম আপডেট করার প্রয়োজন ছিল। তাই উনিশ শতকে জাপান একটি সিল্কের বুলেটপ্রুফ জ্যাকেট আবিষ্কার করেছিল, যা ওজনে ধাতব বর্মের চেয়ে অনেক কম ছিল। কিন্তু সিল্কের তৈরি এই জ্যাকেটটি ছিল অত্যন্ত ব্যয়বহুল, যা সেই সময় সমস্ত দেশ তাদের সৈন্য এবং সিনিয়র অফিসারদের জন্য বহন করতে পারত না। উনিশশো এক সালে যখন আমেরিকার পঁচিশতম রাষ্ট্রপতি উইলিয়াম ম্যাকলিনকে গুলি করে হত্যা করা হয়েছিল, তখন আমেরিকান সৈন্যবাহিনীরা এই বুলেটপ্রুফ জ্যাকেটের প্রয়োজনীয়তা অনুভব করেছিল। তবে এ নিয়েও বিভিন্ন সমস্যা ছিল। সিল্কের তৈরি জাপানি বুলেটপ্রুফ জ্যাকেট কম গতিতে আসা বুলেট থেকে রক্ষা করতে পারলেও নূতন প্রযুক্তির বন্দুকের কাছে টিকতে পারত না, যে কারণে সিল্কের তৈরি বুলেটপ্রুফ জ্যাকেট বেশি দিন বাজারে টিকতে পারেনি। ফ্ল্যাগ জ্যাকেট দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আবিষ্কৃত হয়েছিল। ফ্ল্যাগ জ্যাকেট তৈরিতে ব্যালিস্টিক নাইলন ফাইবার ব্যবহার করা হয়েছিল, যা বুলেট এবং গান পাউডার থেকে রক্ষা করতে সক্ষম। কিন্তু এই জ্যাকেটগুলি খুবই ভারী ছিল এবং বেশিরভাগই কার্যকরী ছিল না। অস্ত্রের আধুনিকীকরণ এবং উন্নত ধরনের অস্ত্র বাজারে আসতে শুরু করার সাথে সাথেই এই জ্যাকেটের কার্যকারিতাও শেষ হয়ে যায়। M twenty four sniper rifle থেকে বের হওয়া গুলি এই জ্যাকেটটিকে সহজেই ভেদ করতে পারত।
এখন দরকার ছিল আরও শক্তিশালী বুলেটপ্রুফ জ্যাকেট। তারপরে উনিশশো ষাটের দশক আসে, যখন টায়ার তৈরির জন্য কেভলার ফাইবার আবিষ্কৃত হয়। যখন এটি উদ্ভাবিত হয়েছিল তখন এর শক্তি সম্পর্কে কারোরই ধারণা ছিল না, কিন্তু বাস্তবে এর শক্তি ছিল ইস্পাতের থেকেও অনেক বেশি। বিজ্ঞানীরা যখন এই ফাইবারের শক্তি বুঝতে পেরেছিলেন তখন তারা বুলেটপ্রুফ জ্যাকেট তৈরিতে এটি ব্যবহার করার কথা ভেবেছিলেন এবং তাতে তারা সফলও হন। এই ফাইবার ওজনে হালকা কিন্তু খুবই শক্তিশালী ছিল। প্রকৃতপক্ষে এটি এক ধরনের প্লাস্টিকের ফাইবার, তবে এটি অত্যন্ত নমনীয়। এর নমনীয়তাই এর আসল শক্তি। এ কারণে এটি বেশ টেকসইও। এছাড়াও এর সবচেয়ে বিশেষত্ব হলো এর সংস্পর্শে আসা শক্তিকে এটি শোষণ করে নেয়। এই বৈশিষ্ট্যগুলির কারণেই কেভলার একজন ব্যক্তির দিকে ছুটে আসা একটি বুলেটকে থামাতে এবং এর শক্তিকে শোষণ করে তার কার্যক্ষমতা শেষ করে দিতে পারে। এর দামও বেশি নয়, তাই যে কোনো দেশ সহজেই এটি বহন করতে পারত। যেমনটি আমরা বলেছি যে কেভলার হলো এক ধরনের প্লাস্টিক ফাইবার এবং এটি অত্যন্ত নমনীয়। চলুন এবার জেনে নেওয়া যাক এই জ্যাকেট কীভাবে তৈরি করা হয়। প্রথমেই এই ফাইবারটিকে এমন আকারে আনতে হবে যাতে এটি একটি জ্যাকেটের মধ্য দিয়ে সহজেই সেলাই করা যায়। এর জন্য প্রথমে ফাইবারকে রাসায়নিক দ্রবণে রাখা হয়। তুলো থেকে যেমন করে সুতো তৈরি হয় ঠিক তেমনভাবেই কেভলার সুতোর বড় রিল তৈরি করা হয়। তারপর সেই সুতো থেকে ব্যালিস্টিক শিটের বেশ কয়েকটি স্তর একে অপরের উপর স্থাপন করে প্রস্তুত করা হয়। তারপর সেই স্তরগুলিকে শক্তভাবে একসাথে সেলাই করা হয়। এইভাবে বেশ কয়েকটি প্যানেল বা প্লেট তৈরি করা হয় এবং জ্যাকেটের আকারে কেটে নেওয়া হয় এবং তারপর সেই প্যানেলগুলিকে জ্যাকেটে লাগানো হয়। আপনি এটি ভাবতে পারেন যেন এই প্যানেলগুলি একটি বালিশের কভারের মতো একটি কাপড়ের খোলসে ভরা হচ্ছে। জ্যাকেটের মধ্যে ব্যালিস্টিক প্যানেল ফিট করার জন্য আগে থেকেই পকেট রয়েছে। এই পকেটের প্যানেলগুলি ব্যালিস্টিক দিয়ে ভরাট করা হয় এবং জ্যাকেটের আকৃতি দিয়ে সেলাই করা হয়। এই জ্যাকেটের দুটি প্রধান স্তর রয়েছে। সিরামিক লেয়ার জ্যাকেটের উপরের স্তরকে বলা হয়, যা বুলেটকে থামাতে এবং এর ধারালো অংশগুলিকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে কাজে লাগে। দ্বিতীয় স্তরটি জ্যাকেটের ভিতরের অংশে স্থাপন করা হয়, যাকে ব্যালিস্টিক স্তর বলা হয়। এই স্তরটি বুলেটের গতি শোষণ করে, যার ফলে বুলেটপ্রুফ জ্যাকেট পরা ব্যক্তির আঘাত কম হয়। তবে গুলি লাগার পর আপনার মনে হতে পারে যে কেউ আপনাকে জোরে ঘুষি মেরেছে। কখনো কখনো বুলেটের গতি বেশি হলে ব্যক্তি তার স্থান থেকে কিছুটা দূরে ছিটকে সরে যেতে পারে। ব্যাস, এভাবেই তৈরি হয় বুলেটপ্রুফ জ্যাকেট। এখন বুলেটপ্রুফ জ্যাকেট পুরোপুরি প্রস্তুত। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এটি কিভাবে কাজ করে, অর্থাৎ কিভাবে এটি আপনাকে গুলির হাত থেকে বাঁচায়। আসুন জেনে নিই বুলেটপ্রুফ জ্যাকেট কীভাবে কাজ করে। আসলে যখনই বুলেট এই বুলেটপ্রুফ জ্যাকেটগুলির উপরের প্লেটে আঘাত করে তখনই এর গতি কমে যায়। এখানে বুলেটপ্রুফ জ্যাকেটের প্রথম স্তরটি স্পিড ব্রেকার হিসেবে কাজ করে এবং বুলেটটিকে ছোট ছোট টুকরো করে ফেলে। এতে বুলেটের শরীরে প্রবেশ করার ক্ষমতা কমে যায়, যার কারণে বুলেটপ্রুফ জ্যাকেট পরা ব্যক্তির শরীরের সংস্পর্শে আসে না। এখন যে গতিতে বুলেট আসে তার শক্তি অনেক বেশি।